ব্যবসা করতে গিয়ে অনেকেই হচকচিয়ে যাচ্ছে। ইনবক্সে দেখছি, আমাদের মেসেঞ্জারে, এমনকি ইনবক্সের কমেন্টেও দেখতে পাচ্ছি তারা লিখছে যে আপনি মশাই বলছেন খুব সহজ, কিন্তু ব্যবসা থেকে ইনকাম করতে গেলে পায়ের তলা ক্ষয় হয়ে যাবে, তবু আপনি ইনকাম করতে পারবেন না। এটা অনেকেই দেখছি এরকম কমেন্ট করছে। আজকে আপনি নিজেকে নিজে একটা প্রশ্ন করুন, আপনি যখন সাঁতার শিখেছেন জীবনে এক চান্সে শিখেছিলেন? আপনি যখন সাইকেল চালানো শিখেছেন সেটা কি এক চান্সে শিখেছেন? একবার নিজেকে এই প্রশ্নটা করুন। তাহলে আপনি যখন এইগুলো জলে ডুবে গিয়ে জল খেয়ে সাঁতার শিখেছেন বা সাইকেল চড়তে গিয়ে মাটিতে পা কেটে রক্তপাত হয়ে কত কিছু হয়ে যাওয়ার পর সাইকেল চালানো শিখেছেন, তাহলে ব্যবসাটা এত সহজ কেন মনে হচ্ছে আপনার? যেখান থেকে পয়সা ইনকাম করবেন সেটা এত সহজ হবে, এটা আপনি ভাবছেন কেন? আপনাকে আগে বুঝতে হবে যে আপনি ইনকাম করবেন, কামাবেন, আপনি যখন পয়সার খেলা করবেন আপনাকে পরিশ্রম করতে হবে। উইদাউট পরিশ্রমে কখনোই পয়সা ইনকাম করা যায় না। আর যদি আপনি ভাবেন যে ঘরে বসে আমি একদম চুপচাপ বসে রাজার হালে একদম ঘরে এসে কেউ পয়সা দিয়ে যাবে, মাল আমার কাছ থেকে নিয়ে যাবে, হবে না। সেটার জন্য আপনাকে তৈরি হতে হবে আগে, তার জন্য আপনাকে সময় দিতে হবে, আপনাকে হাত কাটবে, জলে ডুববেন, তবেই সেই জায়গাটা আপনার ক্রিয়েট হবে। ব্যবসা জিনিসটা এত সহজ সাধ্য নয় যেটা আপনি মনে করছেন। প্রচুর অর্থ ইনভেস্ট করেই যে ব্যবসা করা যায় এটা কিন্তু একদম ভুল। মানুষের মধ্যে সবচেয়ে প্রথম এবং প্রধান ভুল কি বলুন তো? দেখবেন যারা ছোটখাটো ব্যবসা করে তাদের মধ্যে একটা কথা শুনতে পাবেন আপনারা, তারা প্রথমেই বলে বসে আমাদের ছোট ব্যবসা। ব্যবসা কখনো ছোট বড় হয় না। যিনি ব্যবসায়ী, যিনি ব্যবসাটা করছেন তিনি ছোট বড় হতে পারেন, কিন্তু ব্যবসা ছোট বড় নয়। এইটা আপনাকে আগে বুঝতে হবে। কারণ আপনি জানবেন একটা ছোট ব্যবসা থেকেই বড় স্তম্ভ তৈরি করা যায়। তাহলে আপনি এই ছোটটাই শুরু করতে গিয়ে এত ভয় পাচ্ছেন, ভাবছেন ভাবছেন পায়ের তলার জুতো আমার ক্ষয় হয়ে গেল, আপনি কি ভুলভাল বকে যাচ্ছেন যে দুশো টাকা ইনকাম করতে গিয়ে এত কষ্ট, আপনি জানেন না। আপনি বলছেন যে ডিজিটাল মার্কেটিং করা যায় না, অমুক তমুক করা যায় না। কেন করা যায় না? সবাই করছে তো এগুলো, তাহলে আপনি কেন পারবেন না? আপনি পারছেন না মানে আপনার দুর্বলতা সেটা। আপনি চাইছেন না বলে পারছেন না। আপনি আপনার পেটে যদি খিদে থাকে ইনকামের, আপনি ঠিক রাস্তা খুঁজে নেবেন। এটা হচ্ছে বাস্তব। আপনি ইনকামের রাস্তা খুঁজে পাচ্ছেন না, তার কারণ আপনার পেটে খিদে নেই। আজকে একজন বিশেষ ভদ্রমহিলার সঙ্গে পরিচয় হলো, যিনি কুকিং এর কাজ করেন বাড়ি বাড়ি গিয়ে, তিন চারটে বাড়ি গিয়ে কুকিং এর কাজ করেন এবং সেখান থেকে দশ বারো হাজার টাকার মতো স্যালারি পান।
তো তার একটা ছেলে আছে, তার ছেলে একটা পরিবারও রয়েছে। তো তার ছেলের ইনকাম অফ সোর্সটা খুবই কম, সেই কারণেই এই বয়স্ক ভদ্রমহিলা তার মাটা কাজকর্ম করেন। তো আমি জাস্ট তাকে বললাম যে আপনার এত এই বয়সে দাঁড়িয়ে কি দরকার এত কিছু করার, আপনি তো বাড়িতে রেস্ট নিতে পারেন অথবা বাড়ি থেকেও কিছু কাজ করতে পারেন। তখন ভদ্রমহিলা আমাকে বললেন যে বাড়ি থেকে আমাকে আপত্তি জানাবে, আমি যে কাজটা করছি সেই কাজটা যদি করতে পারি তবে ঠিক আছে, কিন্তু কোনো দোকান দেওয়া যাবে না। ভাবছেন কত বড় বোকা একটা। আপনি একটা জিনিস মনে করুন, ওই যে ভদ্রমহিলা বারো হাজার টাকা বিনিময়ে চার পাঁচটা বাড়িতে রান্না করছে, উনি যদি ওনার বাড়ির সামনে ছোট্ট একটা স্টল দেন খাবার, চপ, সিঙ্গারা, বিভিন্ন ধরনের ফাস্ট ফুড, কত সেল হবে ওনার? হিসাব আছে আপনার? তার জন্য তো লোকের বাড়ি ঝাড় দিতে হচ্ছে না, বা আপনি তার বাড়িতে গিয়ে রান্না করে আসতে হচ্ছে না, নিজের কাজ নিজে করবে, সেটা ভালো নাকি ওই যে দশ বারো হাজার টাকার জন্য লোকের বাড়ি বাড়ি যাচ্ছে সেটা ভালো? আমরা দেখুন, আমরা যত এডুকেটেড হই না কেন, আমাদের সমাজটা কিন্তু এখনো পুরুষতান্ত্রিক জাল থেকে বেরোতে পারিনি। আমরা আমরা মনে করি বাড়ির স্ত্রী মানেই জাস্ট ঘরের কাজকর্ম করবে এবং ঘরের মধ্যে থাকবে। তারা যে কিছু ইনকাম করতে পারে, তারা যে ব্যবসা বাণিজ্য করতে পারে, সেই সাহসটা আমরা তাদের দিতে পারি না। কারণ মহিলার ইনকাম করলে যদি জাত চলে যায় আমার, যদি ভয় হয় যে মহিলা আমাকে মানবে না, এই স্ট্র্যাটেজি থেকে বেরোতে হবে আপনাদের। যে আপনাকে মানার সে পয়সা থাকলেও মানবে, যে না মানার সে পয়সা না থাকলেও মানবে না আপনাকে। আজকে আমরা এমন কিছু business আইডিয়া বলবো আপনাদেরকে, যেগুলো ঘরে বসে করতে পারবেন, গৃহবধূরাও করতে পারবেন এবং তার থেকে প্রচুর আয়ও করতে পারবেন। ইনভেস্ট কিন্তু খুব বেশি নয়, দু হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা বা বিশ হাজার টাকা, এরকম ইনভেস্ট করেই আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। এবার অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে দু হাজার টাকা থেকে ব্যবসা হয়? আপনি এমন এমন ব্যবসা আছে আপনার আশেপাশে, আপনি কল্পনা করতে পারছেন না যে লোকটা হয়তো দুশো টাকাতে শুরু করেছে, বর্তমানে সে একটা বড় পপুলার জায়গায় পৌঁছে গেছে, ওই জন্য তার বড় জায়গাটাকে আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু সে যখন ক্ষুদ্র ছিল সেটা দেখতে পাচ্ছেন না। আপনি কখনো ট্রেনে যাতায়াত করেছেন? দেখবেন যারা মাথায় করে পেয়ারা, আপেল এগুলো বিক্রি করে, মনে হয় যে লাখ লাখ টাকার মাল নিয়ে তারা ওঠে। যদি তাদের সেই ব্যবসায় লাভ না থাকতো তাহলে কি তারা উঠতো ব্যবসা করতে? তারা ব্যবসাটাকে ছোট ভাবেনি, তারা ভেবেছে এখান থেকে তার ইনকাম আসছে, দু টাকার মাল বিক্রি করে যদি তার চার টাকার প্রফিট হয়, সে কেন ঘরে বসে থাকবে আপনার মতো? আপনি জমিদার হতে পারেন যে আপনার হাতে হিউজ অ্যামাউন্ট দেওয়া যাবে, তারপর আপনি ব্যবসা করবেন, এটা সবাই ভাবে না মশাই। যার ইনকাম করার নেশা আছে, যার খিদে আছে পেটে, সে ঠিক রাস্তা বার করে নেবে। সে জানে যে বেশি ইনভেস্ট করলে একজন বড় ব্যবসায়ী হওয়া যায় না। ব্যবসার কিছু টিপস আগে জানতে হয়, মার্কেটিং করা শিখতে হয়, নিজেকে পরিশ্রম দেওয়া শিখতে হয়, তারপর একটা ব্যবসা দাঁড় করানো যায়। এবং এমন নয় যে আজকেই করলাম কালকে দাঁড়িয়ে গেল, এটা ব্যবসায়ী হয় না। আপনি এখান থেকে অর্থ কামাবেন, অর্থ এত সহজ জিনিস নয় যে বাজারে ছড়িয়ে পড়ে আছে, আপনি যাবেন মুঠো করে বানিয়ে চলে আসবেন, এইভাবে কিন্তু টাকা আসে না। টাকার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে, মেহনত দিতে হবে, আপনাকে টাইম দিতে হবে, এমনকি আপনাকে পায়ের ঘাম মাথায় ফেলতে হবে, তবেই আপনি ওই ইনকামের জায়গায় পৌঁছতে পারবেন। আমি আপনাদের চলার পথের সাথী সৌমেন চলে এসেছি মানি ম্যানেজমেন্টের সেই নতুন নতুন business আইডিয়া নিয়ে। আজকে আপনাদের এমন কিছু business টিপস দেবো যে business গুলো আপনি ঘরে বসেও করতে পারেন, বাইরে বসেও করতে পারেন, ইনভেস্ট খুব বেশি নয়। এমনকি আপনার ঘরে যে মেয়েটা বসে আছে, ঘরে মাটা বসে আছে, ঘরে স্ত্রীটা বসে আছে, সেও ব্যবসাটা করতে পারে যদি আপনি সাপোর্ট দেন তাকে। একটা ফ্যামিলিতে যদি সবাই সমানে কর্মে হাত লাগিয়ে থাকে, দেখবেন সেই ফ্যামিলিটা দৌড়বে। আর যদি মনে করেন একটা লোক কাজ করবে আর বাকি চারটে লোক আরামসে খাবে, তাহলে সারা জীবনে অভাব মিটবে না। তো চলুন, অনেক কথাই বললাম, এবার শুরু করি আমাদের মেন আলোচনা। আজকে সেই বেস্ট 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 চারটে পাঁচটা আইডিয়া আপনাকে বলবো। প্রথম যে আইডিয়া দেবো সেটা হচ্ছে জুয়েলারি business. জানেন এখন আমেরিকান গোল্ড ডায়মন্ডের business খুব চলছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন। সে সিনেমার হিরোইন থেকে শুরু করে একদম বড় বড় যত নামি দামি লোকজন আছে প্রত্যেকে কিন্তু পড়ছে। কেন পড়ছে? কারণ সেগুলো এত সুন্দর দেখতে আপনি কল্পনা করতে পারবেন না, এবং দামও খুবই কম আপনার বাজেটের মধ্যে। আপনি যদি এই ব্যবসা শুরু করতে পারেন আপনার যে কোনো পাড়ায় বা আপনার স্কুল কলেজের সামনে একটা পজিশন অনুযায়ী যদি ব্যবসা শুরু করতে পারেন, বেশি ইনভেস্ট নয়, আপনি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচা করুন, দিয়ে দোকানটা খুলুন। আপনি চেষ্টা করুন বেশি দামে রাখবেন না। আপনি এখন business এর বড় টিপস যেগুলো হচ্ছে দেখবেন অফারের business, যে কোনো শপিং মলে যান দেখবেন সে অফার দিচ্ছে, একটা কিনলে একটা ফ্রি, কিংবা নাইনটি নাইনে এই, একশো টাকা এই, দুশো টাকা এই চলছে। আপনারা গিয়ে দেখে আসছেন যে এই বাবা দুশো টাকায় একটা প্যান্ট, বিরাট ব্যাপার তো, ব্যাস নিয়ে নিচ্ছেন, জানছেন না যে এই প্যান্টটা তার চেয়ে কম দামে কেনা। সে লোকটা এত বোকা না যে সে লসে আপনাকে দিচ্ছে। তাহলে আপনি যদি এই জুয়েলারি ব্যবসা শুরু করেন নাইনটি নাইন রুপিস দিয়ে, আপনি অনেক প্রফিট পাবেন, তাতেও একদম হান্ড্রেড পার্সেন্ট প্রফিট পাবেন। কেন বলছি প্রফিট পাবেন? আপনি kolkata র যাবতীয় যেসব জায়গায় পাইকারি জুয়েলারি বিক্রি হয়, এই কোরিয়ান জুয়েলারি বলুন বা আমেরিকান গোল্ড ডায়মন্ড জুয়েলারি বলুন, আপনি একটু নেটে সার্চ করে দেখুন বা ইউটিউবে সার্চ করে দেখুন, এই সমস্ত মার্কেটের বিজ্ঞাপন আপনি পাবেন, যেখানে এইসব জুয়েলারিগুলো মাত্র দশ থেকে পনেরো টাকায় পাওয়া যায়, কোনোটা আবার পাঁচ টাকাতেও পাওয়া যায়। এবং আপনি যদি সেটা আপনার স্টোর রুমে খুলে যেগুলো অনলাইনে দেখছেন যে এই ধরনের মডেলগুলো বিক্রি হচ্ছে, আপনি সেই মডেলগুলোই তুলুন যেগুলো চাহিদা মার্কেটে খুব বেশি, দিয়ে আপনি সেইগুলো স্টোর রুমে সাজিয়ে দিন মডেলের উপরে। তারপর কি করবেন, একটা ছোট্ট এলইডি টিভি লাগিয়ে ফেলুন ঘরে। কত দাম? দশ থেকে বারো হাজার টাকা দিলে একটা এলইডি টিভি পাওয়া যায়। এলইডি টিভি স্ক্রিন লাগিয়ে দিন ঘরে, এবং সেখানে কাস্টমারদের সামনে বিজ্ঞাপন দিন যে এই জিনিসটা আপনি ফ্লিপকার্ট থেকে কিনছেন পাঁচশো টাকায়, এই দোকানে মাত্র নিরানব্বই টাকায় পাবেন।
এই জিনিসটা আপনি কিনছেন এক হাজার টাকায়, এই দোকানে মাত্র নিরানব্বই টাকায় পাবেন। দেখুন লোকজন ওই যে বিজ্ঞাপনটা দেখবে যে হ্যাঁ ফ্লিপকার্ট তো এটাই আছে, অ্যামাজনে তো এটাই আছে, মিশোতে তো এটাই আছে, এর দাম তো অনেক হাই, তাহলে এখানে এত কমে দিচ্ছে কি করে? নিশ্চয় কোনো গল্প আছে। অবশ্যই গল্প আছে। কেন গল্প আছে? কারণ আপনি দেখুন অনলাইনে যারা business করছে তারা কি এতটাই বোকা যে আপনার ডেলিভারি ফেলিভারি সব চার্জ দিয়ে একদম ফ্রিতে তুলে দেবে আপনাকে? এইসব জিনিসের দাম সব সময়ের জন্য অনলাইনে বেশি হয়। এমনকি এই সমস্ত জিনিসপত্র অনলাইন থেকে নিলে অনেক সময় কাস্টমারের গলায় বলুন বা হাতে বলুন পারফেক্ট হয় না, বা কালার ডিসব্যালেন্স থাকে, মানে আপনি যেটা দেখছেন সেটা আসলে নয়, এই রকম হওয়ার চান্সটা অনেকটাই বেশি। তো সেক্ষেত্রে আপনি যদি অন the স্পটে থেকে এই জিনিসগুলো দেখতে পান, তাহলে আপনি কি নেবেন না সেখান থেকে? বা আপনার দোকানটা কি চলবে না মনে হচ্ছে আপনার? তো আপনি স্কুল কলেজের সামনে যদি মেয়েদের এইসব অর্নামেন্টস নিয়ে একটা business শুরু করেন, কেমন হয় আগে ভেবে দেখুন। শুধু আপনাকে সাহস নিয়ে করতে হবে এবং তাকে কাস্টমারকে হ্যান্ডলিং বোঝাতে হবে আপনাকে যে এই জিনিসটা আপনি এখানে এই দামে পাচ্ছেন, তার চাইতে কম দামে আমরা দিচ্ছি, আপনি জাস্ট চেক করে দেখুন, দেখবেন অটোমেটিক স্কুলের ছেলেমেয়েরা অবশ্যই ঢুকে দেখবে সেটা, এবং যখনই দেখবে হ্যাঁ যে এটা সত্যি তো ওই জিনিসটার সঙ্গে এই জিনিসটা একই, অটোমেটিক নিয়ে নেবে। এবং মার্কেট মূল্য কত সেগুলোর, দুশো টাকা, তিনশো টাকা, কোনোটা হাজার টাকা, মানে কল্পনার বাইরে আপনার প্রফিট। সেই ব্যবসাটা আপনি আরামসে করতে পারেন এবং খুব চলছে এগুলো এবং আগামী দিনেও চলবে। এরপরে যে ব্যবসাটা বলবো, হোমমেড আচার এবং মশলার ব্যবসা। হোমমেড আচার মানে বুঝতে পারছেন, আপনার বাড়িতে অনেক ধরনের আচার হয়েই থাকে সাধারণত, মা মাসির আচার করেই থাকে, সে আমের বলুন, লঙ্কার বলুন, আদা রসুন বলুন, ফুলকপি বলুন, বিভিন্ন ধরনের আচার বাড়িতে তৈরি হয়। তো আপনি সেই আচারগুলো বিভিন্ন রকমের তৈরি করুন, কোনোদিন আমের, লেবুর, আদার, রসুনের, লঙ্কার, ফুলকপির, এই ধরনের বিভিন্ন স্টাইলিশ আচার তৈরি করুন আপনি। ছোট্ট ছোট কৌটো বানান, একশো গ্রাম দুশো গ্রামের, দিয়ে মার্কেটে একটা স্টল দিন বা মার্কেটের দোকানগুলোয় অল্প অল্প করে দিয়ে আসুন। এমনকি নিজের ফেসবুক বা হোয়াটসঅ্যাপ যেটা ব্যবহার করছেন সেখানেও বিজ্ঞাপনটা দিন, এবং আপনি দেখবেন আপনার যেটা বাজেট পড়েছে তার থেকে ফর্টি পার্সেন্ট বাড়িয়ে দিন দামটা। বাজারে চেক করলে জানতে পারবেন যে একটা আচারের দাম কত নাই, দেড়শো, দুশো, তিনশো টাকা কৌটোর প্যাকেট। একটা আচারের একটা আচারের কৌটো দুশো টাকা দেড়শো টাকায় বিক্রি হয়। তো আপনি যদি তার থেকে একটু মূল্য কমিয়ে দিন, আপনার ন্যূনতম লাভটুকু রেখে মার্কেটে সেল করে দিন। শুরুটা করুন, শুরুতে প্রচুর লাভ করবো এই আশা করলে কিন্তু ব্যবসা করা যায় না। আপনি ভাবছেন খুললাম মানেই প্রচুর ব্যবসা, একদম রাতারাতি বড় লোক হবো, তাহলে কিন্তু সেই ব্যবসা বেশি দিন টিকবে না। কারণ কাস্টমার এত বোকা নয় যে দু টাকার জিনিসটা দুশো টাকায় কিনতে যাবে।
তাহলে আপনি যদি ব্যবসাটাকে টিকিয়ে রাখতে চান বা বড় করতে চান, তাহলে লাভের পরিসীমাটা একটু প্রথম দিকে কমই রাখুন এবং ব্যবসাটাকে রানিং করে নিন। যত বেশি রানিং হবে দেখবেন আগামী দিন ব্যবসাটা ভালো চলবে। এছাড়াও হোম মেকিং মশলা আছে আপনার, আপনি বাড়িতে মিক্সিতেই করুন, জিরে বলুন, আদা বলুন, হলুদ বলুন, বা এই ধরনের বিভিন্ন যেসব শুকনো লঙ্কা বলুন, এগুলো মিক্সিতে গুঁড়ো করুন, করে সেগুলো প্যাকিং করুন। প্যাকিং করে পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা এরকম প্যাকিং করে দোকানে দোকানে সেল করুন, বা আপনার ফেসবুক পেজ, এইসব হোয়াটসঅ্যাপ পেজ যেগুলো আছে সেখানে আপনি বিজ্ঞাপন দিন। দেখুন আপনার কাছে কাস্টমার আসবে, কারণ আপনি পিওর জিনিসটা দিচ্ছেন তাদের এবং বাজেটের মধ্যে দিচ্ছেন। এবং যে লোকটা দশ টাকা দামে সানরাইজ কুক মশলা কিনছে তার চাইতে আপনি বেশি দিচ্ছেন এবং সঠিক মালটা তাকে দিচ্ছেন। অটোমেটিক সে বলবে সানরাইজ বাদ দিয়ে আপনারটা নিতে, কারণ সে দেখছে এখানে কোনো ভেজাল নেই এবং জিনিসটাও বেশি, দামও কম। এখানে ফর্টি থেকে সেভেন্টি পার্সেন্ট প্রফিট সবসময় পাবেন আপনি। এরপরে যে ব্যবসাটা বলবো সেটা হচ্ছে হোমমেড স্ন্যাক্স আর মিনি প্যাকেট ব্যবসা। হোমমেড স্ন্যাক্স মানে কথাটা মানে নিশ্চয়ই বুঝতে পারছেন, ঘরের তৈরি। আপনি দেখতে পাচ্ছেন তো আপনার পাড়ায় মহল্লায় যে কোনো জায়গায় ফুচকা স্টল, চুরমুরের স্টল, এগ রোল, চাউমিন, মোগলাই এ স্টল সব হচ্ছে। একটা বাদাম প্যাকেটে একটা ঝালমুড়ি সব বিক্রি হচ্ছে। তাহলে আপনি যদি এই চুরমুর বা ফুচকা বা এই ধরনের চানাচুর বা এগরোল চাউমিন বা ধরুন চপ সিঙ্গারা এই জিনিসগুলো খাবার তৈরি করেন, করে যদি একটা স্টল দেন, স্কুল কলেজের সামনে হতে পারে বা বিকেলবেলা আপনার বাড়ির সামনে হতে পারে, যেখান থেকে রাস্তায় লোক চলাচল করে, গাড়ি চলাচল করে, যে রাস্তা দিয়ে অহরহ লোক যাচ্ছে, সেইখানে যদি একটা স্টল দেন, কেমন হয় ব্যবসাটা? অথবা কোনো একটা পার্কে বসে ব্যবসাটা করতে পারেন, যেখানে ছেলে মেয়ে বা বিভিন্ন ফ্যামিলির লোকজন যাতায়াত করে। কোনো জায়গায় বেড়াতে গেলে আমরা নিশ্চয়ই এই ধরনের খাবার খুব পছন্দ করি, যে যাই একটা মুড়ি প্যাকেট নিয়ে আসি, যাই একটা বাদামের প্যাকেট নিয়ে আসি। আর মেয়েরা তো ফুচকা চুরমুর দেখলেই ব্যাস জিভ দিয়ে জল পড়ে, তো অটোমেটিক সেক্ষেত্রে আপনার ব্যবসাটা ভালো চলবে। এবং আপনি দেখতে পাচ্ছেন বর্তমানে দাঁড়িয়ে যে ফুচকা চুরমুরের ব্যবসা করেই কত কত লোক হাজার হাজার লাখ লাখ টাকা কামিয়ে ফেলছে। আপনাকে ছোট বড় ভাবলে চলবে না। আপনি ভাবছেন যে আমি এত পড়াশোনা করেছি এই কেন করতে যাব। আপনি পড়াশোনা করছেন কিন্তু ক টাকা ইনকাম করেছেন আগে বলুন তো? প্রশ্ন করেছেন কখনো যে আপনি যে ডিগ্রিটা আজকে নিয়ে বসে আছেন বাড়িতে, তার থেকে কি আপনার সংসার চলছে নাকি তার ভ্যালু কিছু আছে মানি? পড়াশোনা করেছেন ঠিক আছে, যারা তাবড় তাবড় ব্যবসা করছে তারাও কিন্তু পড়াশোনা করে এসছে, তারাও কেউ ছোট্ট একটা জায়গা থেকে শুরু করেছে। ভাবতে হবে আপনাকে যে আজকে যিনি সাইকেল কোম্পানি চালাচ্ছেন তিনি একসময় সাইকেলের মেকানিক ছিলেন, বা কেউ হয়তো যারা দেখছেন যে অটো যে সমস্ত মেশিনগুলো হয়, ই রিক্সা বা এই ধরনের বিভিন্ন গাড়ির মেশিনপত্র, দেখবেন তারাও একসময় ছোট একটা মেকানিক্যাল ছিল, তারপর তাদের মাথায় আইডিয়া আসার পর সেই জিনিসটা তারা আস্তে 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 বড় করেছে এবং আজকে তারা একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি।
তারা কিন্তু ভাবেনি যে আমি একজন ছোট ব্যবসায়ী। তারা ব্যবসাটাকে ছোট চোখে দেখেনি, তারা ভেবেছে যে ব্যবসা ছোট নয়, আমি ছোট, আমি যদি নিজে বড় হতে পারি ব্যবসা ঠিক বড় হয়ে যাবে। এরপরে যে ব্যবসাটা বলবো সেটা খুবই জনপ্রিয়, এখন গ্রামে শহরে সব জায়গায় চলছে, সেটা হচ্ছে রঙিন মাছ চাষ বা অ্যাকুয়ারিয়ামের ব্যবসা। কেমন আইডিয়া নেই আপনার এলাকায়? আপনি যাচ্ছেন না মাছ কিনতে? হয়তো আপনার বাড়িতেও একটা অ্যাকুয়ারিয়াম রয়েছে, আপনার বাচ্চাটা হয়তো ওই মাছটা দেখে খুব খুশি হয়, আপনিও যাচ্ছেন মাছ কিনতে, কত দাম নেয় হিসাব করে দেখেছেন? তো এই অ্যাকুয়ারিয়ামের যে রঙিন রঙিন মাছগুলো পাওয়া যায়, সেই মাছের যদি আপনি ব্যবসা করেন, অথবা আপনি দেখবেন আপনার গ্রামে গঞ্জে এখন সব জায়গায় মাছের চাষের জন্য ট্রেনিং দেওয়া হয়। এই যে সব মৎস্য বিভাগে যে ডিপার্টমেন্ট রয়েছে, আমাদের ব্লক ডেভেলপমেন্ট যে অফিসগুলো অর্থাৎ বিডিও অফিসগুলোই, সেখানে দেখবেন মাছ চাষের উপর ট্রেনিং দেওয়া হয়। তো আপনি যদি ছোট্ট চৌবাচ্চা করে, বেশি না, দশ থেকে পনেরো টাকা খরচা করলেন, একটা চৌবাচ্চা বানালেন, ধরুন দশ বাই বারো, বা হয়তো আপনি বানালেন পাঁচ বাই আট, এরকম একটা সাইজে চৌবাচ্চা বানালেন, সেখানে যদি আপনি মাছ চাষটা করেন কেমন হয়? গ্রামে গঞ্জে দেখবেন এখন খুব চলছে এটা, জিওল মাছ চাষ করছে কেউ, চিংড়ি মাছ চাষ করছে কেউ, পোনা মাছ চাষ করছে, দিয়ে কি করছে তারা, সেই মাছটাকে তারা মার্কেটে সেল করে দিচ্ছে। ছোট্ট ছোট চারা নিয়ে আসছে তারা, নিয়ে বাড়িতে চাষ করে কুইন্টাল কুইন্টাল মাছ তারা বাইরে সেল করে দিচ্ছে, কিচ্ছু খরচা নেই, জাস্ট ওই জলে দিয়ে তার খাবার টাবার সময় মতো দেওয়া। প্রফিট আছে তো, নাহলে করতো কেউ? আপনি যে কোনো গ্রামে গঞ্জে গিয়ে খোঁজ নিয়ে দেখুন যে মাছ চাষের ব্যাপারটা চলছে কিরকম। আবার যদি রঙিন মাছের ব্যবসা করেন সেটাও কিন্তু জনপ্রিয়, কারণ অ্যাকুয়ারিয়াম জিনিসটা এখন সবাই পছন্দ করে। এবং এই কালারিং মাছগুলোর দাম দেখবেন কোনোটা পাঁচ টাকা, দশ টাকা, আবার কোনোটা পঞ্চাশ টাকা, কোনোটা পাঁচশো টাকাও দাম আছে, বিভিন্ন দামের হয়। তো আপনি এই মাছগুলো কি মনে হয় যে সেই লোকটা নিয়ে এসছে দিয়ে আমাকে লসে দিয়ে দিচ্ছে? তো আপনি এই ব্যবসা যদি শুরু করেন পাইকারি বাজার থেকে, বিভিন্ন জায়গায় এই মাছগুলো পাইকারি রেটে পাওয়া যায়। আপনি ইউটিউবে বিভিন্ন জায়গায় ভিডিও সার্চ করলে বা একটু যদি আশেপাশে ঘোরাফেরা করেন দেখবেন এই মার্কেটগুলো পেয়ে যাবেন আপনি। তো সেখান থেকে আপনি মাছটা কালেক্ট করতে পারেন এবং নিয়ে আস্তে আস্তে নিজে শুরু করুন। প্রথমে কুড়ি তিরিশ হাজার টাকা খরচা করুন, কাঁচ দিয়ে অ্যাকুয়ারিয়াম তৈরি করুন, এখন বানানো শিখে নিন অনলাইন থেকে, ইউটিউবে প্রচুর ভিডিও আছে অ্যাকুয়ারিয়াম কীভাবে বানানো হয় সেটা দেখে শিখে নিন। শিখে নিয়ে আস্তে আস্তে নিজে ট্রাই করুন। প্রথমে ভুল হবে, লস হবে দু পাঁচ টাকা, কিন্তু থেমে গেলে হবে না, লস থেকে ভয় পেলে হবে না। আমাদের একটা দাদা রয়েছে যিনি স্কুল টিচার, আপনি কল্পনা করতে পারছেন তিনি একজন প্রাইমারি স্কুল টিচার। সেই দাদাটা আপনি ভাবতে পারছেন না, তার শখের ব্যবসা হয়তো মাছের ব্যবসা বা গাছ লাগানো, এগুলো হচ্ছে তার শখ। এবং সে বাড়িতে পুরো ফার্স্ট ফ্লোর অর্থাৎ নিচতলাটাকে সম্পূর্ণ অ্যাকুয়ারিয়ামের business করে ফেলেছে। এমনকি বাড়িতে সে জিওল মাছ বলুন বা ছোট পোনা মাছ বলুন এগুলো চাষ করছে। কি মনে হচ্ছে, সে লোকটার মাথায় গোবর ভরা আছে নাকি সে লোকটা বোকা?
Is multi talented, তার সাহস আছে এবং সে জানে যে ইনকাম কিভাবে তৈরি করতে হবে। সে চুরি করতে যাবে না, জানে সে সৎ পথে ইনকাম করবে, তাই তার ইনকাম করার ইচ্ছা আছে, তাই সেই কাজগুলো করছে এবং পরিবার থেকেও তাকে সাপোর্ট দিচ্ছে এবং বিভিন্ন এলাকা থেকে লোকজন তার কাছে আসে মাছ নিতে। তাহলে তার চাহিদাটা বাড়লো কি করে? সে তো মনে করতে পারতো যে আমি স্কুল টিচার কেন করবো এই ব্যবসাটা, কিন্তু সে তো ওটা ভাবেনি। সে কাজটাকে ছোট চোখে দেখেনি, তার শখ এবং প্যাশনটাকে সামনে রেখেছে এবং কাজটাকে ভালোবেসে শুরু করেছে। এখন সে দুর্দান্ত একটা জায়গায়, মানে আশেপাশের লোকজন চেনে না তাকে এমন কেউ নেই। তাহলে আপনি কেন সেই লোকটা হতে পারবেন না? আপনি রাস্তায় হাঁটবেন কিন্তু আপনাকে সাইডে যাবেন না, মিডিল রাস্তা দিয়ে সোজা চলে যাবেন, কেউ তো কেউ ধাক্কা মারবেই। তাহলে আপনি যদি ধাক্কা না খেতে চান তাহলে আপনাকে আপনার ঠিক সাইড দিয়ে খেয়াল করে কোথায় গাড়ি ঢুকছে, কোথায় সাইকেল ঢুকছে, সবকিছু খেয়াল রেখে আপনাকে সামনের দিকে চোখ রেখে যেতে হবে। আপনি কি থামবেন? থামবেন না, কারণ আপনি জানেন আপনার ডেস্টিনেশন কোথায়। business হচ্ছে তাই, আপনার ডেস্টিনেশন আপনি আগে চুজ করুন, তারপর অসুবিধা লোকসান যা আসে আসুক, আপনি জাস্ট ডেস্টিনেশন দিকে হেঁটে যান, একদিন ডেস্টিনেশন পাবেন। কেমন লাগলো ভিডিওটা জানাতে অবশ্যই ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এবং অনুরোধ রইল, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, লাইক করেননি, শেয়ার করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে আমাদের পাশে থাকবেন, যাতে আগামী দিনে আরো নতুন নতুন ভিডিও আনতে পারি আপনাদের সামনে, যাতে আমাদের দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি।